কোনো এক শুভাকাঙ্ক্ষী আজকে কমেন্ট করেছেন, ম্যাম আমি প্রবাসে থাকি, আমি দেশে গিয়ে কোন পরীক্ষার মাধ্যমে বুঝতে পারবো যে আমার স্ত্রী আমি প্রবাসে থাকাকালীন অবস্থায় অন্য পুরুষের সঙ্গে সহবাসে লিপ্ত হয়েছে কিনা। ধন্যবাদ ভাইয়া সুন্দর একটা কমেন্টস করার জন্য। দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম। আসসালামু আলাইকুম। আমি প্রভাষক ডাক্তার রিক্তা পারভিন, হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক। কোনো এক শুভাকাঙ্ক্ষী আজকে কমেন্টস করেছেন, ম্যাম আমি প্রবাসে থাকি, আমি দেশে গিয়ে কোন পরীক্ষার মাধ্যমে বুঝতে পারবো যে আমার স্ত্রী আমি প্রবাসে থাকাকালীন অবস্থায় অন্য পুরুষের সঙ্গে সহবাসে লিপ্ত হয়েছে কিনা। ধন্যবাদ ভাইয়া সুন্দর একটা কমেন্টস করার জন্য। শুধু এই প্রবাসী না, অনেকেই কিন্তু এখন কমেন্টস করে থাকেন যে আমার স্ত্রী অন্য পুরুষের সঙ্গে সহবাস করছে কিনা, কোন পরীক্ষা করলে বুঝতে পারবো। অনেকে বলে যে কোন রক্ত পরীক্ষা করলে বুঝতে পারবো, অথবা কোন টেস্ট করলে বুঝতে পারবো। আবার অনেকে বলে যে আমার স্ত্রী বিয়ের পূর্বে কোনো পুরুষের সাথে মেলামেশা করছে কিনা, কোন পরীক্ষার মাধ্যমে বুঝতে পারবো। তা এটা আসলে এমনই একটা বিষয় হয়ে গেছে যে অনেক মেয়েরাও কিন্তু প্রশ্ন করে ফেলে যে আমার ইয়ে স্বামী প্রবাসে থাকে, তারা এরকম করছে কিনা, কি পরীক্ষা করলে বুঝতে পারবো। আসলে এই যে একটা একদিক থেকে ভালো লাগে যে তারা এই টেস্টের প্রতি, অর্থাৎ এই যে আমরা যে প্যাথোলজিক্যাল যে রিপোর্ট করি, এই রিপোর্টের প্রতি একটা আলাদা একটা আস্থা আছে যে এই রক্ত পরীক্ষা করলেই হয়তো বোঝা যাবে যে এটা করা হয়েছে কিনা, সহবাস করেছে কিনা ইত্যাদি। তো আসলে আমি সবার উদ্দেশ্যেই বলবো যে মেডিকেলে এমন কোনো টেস্ট নেই, এমন কোনো মানে রক্ত পরীক্ষা নেই যে যার মাধ্যমে পরীক্ষা করলে বোঝা যাবে যে তার স্ত্রী বা কোনো নারী ও কোনো পুরুষের সাথে সহবাসে লিপ্ত হয়েছে কিনা। অনেকে বলে থাকে যে কেন যখন কোনো আইন হয়, কেস হয় এটা নিয়ে, তো তখন তারা বিভিন্ন পরীক্ষা করে। আসলে তখন সে পরীক্ষাগুলো, সেটাকে ধর্ষণ মামলা করে, রেপ ইত্যাদি, সে পরীক্ষাগুলো সম্পূর্ণ আলাদা। কিছু তথ্য থাকে, কিছু শারীরিক আঘাতের চিহ্ন থাকে, কিছু কাপড় চোপড়ে কিছু ই থাকে, যেগুলো টেস্ট করলে আসলে বোঝা যায় যে সেটা ধর্ষণ না নর্মাল না কি, সেগুলো আলাদা। আবার বাচ্চা অনেক পরীক্ষা করে যে কার বাচ্চা, এটা ডিএনএ টেস্ট করলে সেটা আলাদা একটা। কিন্তু সহবাস করেছে কিনা সেটা আসলে ওইভাবে কোনো পরীক্ষায় বোঝা যায় না। তবে হ্যাঁ, সাময়িক পরীক্ষা কিছু আছে যেটা করলে সেটা খুব আর্লি দু থেকে তিন দিনের মধ্যে যে পরীক্ষা করলে কিছুটা বোঝা যাবে। সেটা হলো ভ্যাজাইনাল সোয়াব, অর্থাৎ ভিতরে মাসিকের রাস্তার ভিতরে এক ধরনের রস থাকে, এই রস পরীক্ষা করলে বোঝা যায় যে সে রিসেন্টলি সহবাস করেছে কিনা, তবে কার সঙ্গে সেটা না। তো সেটা চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে হতে হবে। মানে ভেজাইনাল সোয়াব অর্থাৎ মাসিকের রাস্তার ভিতরে যে রসটা থাকে, এই রসটা পরীক্ষা করলে বোঝা যায় যে সহবাস করছে কিনা। আরেকটা হলো কিছু আধুনিক পদ্ধতির একটা টেস্ট, সেটা হলো ডিএনএ টেস্ট। এটা করলেও কিছুটা বোঝা যায়, সেটা অবশ্যই পাঁচ সাত দিনের মধ্যে এই পরীক্ষাটা করতে হবে। এরপরে করলে কিন্তু কোনো কিছুতেই বোঝা যায় না, সে ভেজাইনাল সোয়াব নিয়েই হোক আর ডিএনএ করে হোক, সেটা এই পাঁচ আট দিনের পরে যে পরীক্ষা করলে কিন্তু বোঝা যায় না। তবে হ্যাঁ, কিছু কিছু সমস্যা আছে যারা এখনও কিন্তু এটা ভাবে যে কিছু যৌনবাহিত রোগ, অনেকে কিন্তু বলে যে তার তো সিফিলিস গনোরিয়া হবেই, কারণ সে একাধিক পুরুষের সাথে সহবাস করে। তো এই যে এটা একটা ধারণা আছে যে পরপুরুষের সাথে সহবাস করলে মাসিকের রাস্তায় ঘা পাচড়া হয়, সেটা পুরুষের ক্ষেত্রে হতে পারে, মহিলাদের ক্ষেত্রেও হতে পারে। তো সাধারণত যৌনবাহিত রোগগুলো এই যৌন মিলনের মাধ্যমে কিন্তু হয়ে থাকে। যারা এই যে পতিতালয়ে থাকে এবং যে পুরুষ একাধিক নারীতে আসক্ত, ওই যে কিছু কলগার্ল জাতীয় মেয়ে থাকে, ওই মেয়েগুলো তো বিভিন্ন একাধিক পুরুষের সঙ্গে থাকে, নির্দিষ্ট কোনো পুরুষের সঙ্গে থাকে না। অনেক সময় প্রোটেস্ট ব্যবহার করে না, তখন তাদের কিন্তু এই যৌনবাহিত রোগগুলো কিন্তু হয়, তো হয়ে থাকে। আমরা অনেক চিকিৎসা করেছি, দেখা গেছে সেখানে সিফিলিস, গনোরিয়া, ঘা পাঁচড়া হয়ে একদম ভরে গেছে। এটা পুরুষেরও কিন্তু হয়, মহিলাদের হয়। তো কিছু পরীক্ষা আছে, এই পরীক্ষাগুলো করলে এটা বোঝা যায় যে হ্যাঁ, তারা যৌনবাহিত রোগে আছে কিনা এবং এরা যদি হাজব্যান্ডের না থাকে তাহলে সেই মেয়ের কিভাবে হবে। অবশ্য এই রোগগুলো যে সরাসরি যৌন মিলনের মাধ্যমে যাবে সেটা না, ওই জাতীয় তাদের কাপড় যদি কেউ পরে থাকে এবং তাদের বডির কোনো রক ব্লাড যদি তাদের গায়ে দেওয়া হয় অথবা একসঙ্গে যদি থাকে ওই জাতীয় কেউ পোশাক কিছু টয়লেটে, সেখানে পানি দিয়ে ভালো করে পরিষ্কার করা হয়নি, স্যাভলন জাতীয় কোনো কিছু দেওয়া হয়নি, তখন কিন্তু অন্য কেউ গেলে তাকেও কিন্তু সেটা হবে, কারণ ওই জীবাণুটা চিংড়ি মাছের মতো থাকে।
তো এটা সাধারণত এইভাবে হয়ে থাকে। তবে যে এক ওই যে সহবাস করছে আগে সরাসরি কিন্তু এটা বোঝা যায় না। এটা হলো ওই যে একটা ধারণা সবারই যে একাধিক পুরুষের কাছে গেলে, অন্য বাজে খারাপ জায়গায় গেলে এই রোগগুলো হতে পারে। তো আমি আমি তার হাজব্যান্ড, আমার যদি এই সমস্যা না থাকে তার কি করে হয়, এইভাবে এটা। তো এর জন্য কি করতে হবে, কিছু টেস্ট আছে, সেই টেস্টগুলো করতে হবে। সেটা প্রথমে এটা ব্লাড দিয়ে টেস্টগুলো করতে হয়, ভিডিআরএল টেস্ট করতে হবে, এইচআইভি টেস্ট করতে হবে, হেপাটাইটিস বি ও সি টেস্ট করতে হবে, syphilis, gonorrhoea, H P V, urine R E এই টেস্টগুলো করতে হবে। এই টেস্টগুলো করলে কিন্তু বোঝা যাবে যে সে এই যৌনবাহিত রোগে আক্রান্ত আছে কিনা। এটা নিজেদের সচেতনের জন্য, নিজেদের সুস্থ রাখার জন্য। তো আপনারা যারা এই মন্তব্যগুলো করছেন তারা তাদের স্ত্রীকে অথবা তাদেরও, যেহেতু তারা বাইরের থেকে আসছেন, এই পরীক্ষাগুলোর মাধ্যমে কনফার্ম হতে হবে যে আপনার বডিতে সমস্যাগুলো আছে কিনা এবং আপনার স্ত্রীর আছে কিনা। যেহেতু দুজনে আলাদা ছিলেন দীর্ঘদিন, সেহেতু এই সমস্যাগুলো হতে পারে। তাহলে পরীক্ষা করলে এই এইগুলো কনফার্ম হওয়ার পরে যদি কোনো সমস্যা থাকে সঠিক চিকিৎসা দিলে কিন্তু এটা আবার ঠিক হয়ে যাবে। তো সেক্ষেত্রে আপনাদের এই যে একটা ধারণা যে পরীক্ষা করলে স্ত্রী অন্য জায়গা সহবাস করছে কিনা বোঝা যাবে, এটা আসলে কখনোই করা যাবে না। আর এটা আপনারা ভেবে এই ধারণাটা এনে নিজেদের সংসারের ভিতর অশান্তি করারও কোনো প্রয়োজন নেই। নিজেকে সতর্ক রাখতে হবে, স্ত্রীর প্রতি আস্থা অর্জন করতে হবে। মেন হলো আস্থা এবং ভালোবাসা। আস্থা নিয়ে আপনাদের দূরে থাকতে হবে, ভালোবাসার বন্ধনে আবদ্ধ থাকতে হবে। স্ত্রী আপনার ছাড়া কোথাও যাবে না, আপনিও স্ত্রী ছাড়া কোথাও যাবেন না। এটা একমাত্র দুজনের ভালোবাসার মাধ্যমে কিন্তু হয়ে থাকে। সে ভালোবাসা এতটাই মজবুত হতে হবে যে মৃত্যুর আগ পর্যন্ত যদি আপনি দূরে থাকেন তাকে আপনি সন্দেহ করবেন না, সে যদি দূরে থাকে সেও আপনাকে সন্দেহ করবে না। এটা একান্তই ভালোবাসার বহিঃপ্রকাশ। ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।